হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ জগন্নাথ দেবের মানে রথযাত্রা। প্রত্যেকে জগন্নাথ দেবের কৃপায় সুস্থ থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো, এইটুকুই চাই। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো, ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই হয়তো ঘাবড়ে গেছো। ঘাবড়াবার মতোই, কারণ দেখো এই যে ভাঙাটিন, সে যে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে তা কিন্তু নয়, কিছু কিছু কথা কিন্তু সে সত্যিও জানিয়েছে ফ্ল্যাট মালিককে। তো সে কি কথা সত্য জানিয়েছে সেটা তো অবশ্যই বলবো। তার আগে একটা পাগলির কথা তোমাদেরকে বলি। না না, ভাঙা টিন নয়, একটা পাগলির কথা বলি। আমাকে বলছে, আমি এই ব্যাপারটা না আমার খুব ঠিক বোধগম্য হয়নি, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো আমাকে বলছে, তুই লোভী, তুই স্বামীর বাড়িতে থাকিস অর্ধেক ভাগ নিয়ে, তুই স্বামীর পয়সায় খাস, নিজে কিছু করতে পারিস না, স্বামীর পয়সায় থাকছিস, খাচ্ছিস, স্বামীর বাড়ি জুড়ে বসে আছিস, তোর লজ্জা করে না? আমি ব্যাপারটা বোধগম্য হলো না। আচ্ছা, বিবাহিতা মেয়েরা তো স্বামীর বাড়িতেই থাকে, নাকি বাপের বাড়িতে থাকে? স্বামীর পয়সাই তো খায়। অবশ্য নিজেদেরও যদি নিজেরা স্বাবলম্বী হয় অবশ্যই সংসারে কন্ট্রিবিউট করে, কিন্তু আমি এখানে লোভী হলাম কি করে? স্বামীর পয়সা মানে তো আমারও পয়সা, স্বামীর বাড়ি মানে তো আমারও বাড়ি, স্বামীর যা সবই তো আমার, আমার যা সবই তো স্বামীর। আমাদের মধ্যে কিন্তু এটাই আছে। কিন্তু আমি ব্যাপারটা কমেন্টটা ঠিক বুঝতে পারলাম না, আমি স্বামীর পয়সায় খাই বলে আমি লোভী, স্বামীর বাড়িতে থাকি বলে মানে অর্ধেক নিয়ে আছি কি পুরোটা নিয়ে আছি সেটা সম্পূর্ণ উনি জানেন না। যাই হোক, সেটা পরের কথা। স্বামীর বাড়িতে আছি বলে আমি লোভী, তোমরা প্লিজ এই জায়গাটা আমাকে একটুখানি কমেন্টে বুঝিয়ে দিও। তাহলে স্বামীর বাড়ি ছেড়ে, মানে এই যে হিন্দু রীতিতে মেয়েদের বিয়ের পর ভাত কাপড়ের অনুষ্ঠান হয়, ভরণ পোষণের দায়িত্ব নেওয়া হয়, এমনকি ডিভোর্স হয়ে গেলেও স্ত্রীকে খোরপোশ দেওয়া হয়, এই যে নিয়মকানুনগুলো কি সে জানে না? মানে কোন গ্রহ থেকে এসছে বা কিছু আমি বুঝতে পারিনি। বাট আমি লোভী আখ্যা পেয়ে গেছি, কিন্তু তার আর কমেন্টটা আমার বোধগম্য হয়নি। আমি স্বামীর বাড়িতে থাকবো না তো কোথায় থাকবো? কোথায় থাকবো বলো তো? ফ্ল্যাট ভাড়া নিয়ে কাউকে সঙ্গে নিয়ে থাকবো? ও আচ্ছা, তাহলে একদম মানে কি বলবো, মহিয়সী নারী হয়ে যেতাম। আচ্ছা চলো, যাই হোক, এই পাগলির কমেন্টটা আমি বুঝতে পারিনি, পাগলিই মনে হয়েছে আমার তাকে, পাগলের প্রলাপ ছাড়া কিছু মনে হয়নি, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি কিছু বুঝে থাকো আমাকে অবশ্যই শেয়ার করো। তো চলো এবার চলে আসি কন্টেন্টে। <clears throat> দেখো, প্রথম থেকেই তোমাদেরকে আমি বলেছি যে সন্দীপের ভুল দেখলেও আমি যেমন বলি, আমি অনেক ভিডিও আছেও, সন্দীপের ভুল দেখলেও যেমন বলি, এবং আমি কিন্তু সন্দীপের এক্সের ভুল দেখলেও বলছি। এক্সের ভুল যেহেতু বেশি তাই ভিডিওর সংখ্যা বেশি, তো এক্সের ভুল দেখলেও বলি, এক্সের যদি কিছু ভালো মনে হয় সেটাও কিন্তু আমি বলি। তো যাই হোক, এবারে হচ্ছে কন্ট্রোভার্সির ব্যাপারটা হচ্ছে অনেকেরই বোঝার একটু ক্ষমতার বাইরে চলে যায়, কারণ কন্ট্রোভার্সি আমরা যারা করছি তাদের ছাড়া কিন্তু ব্লগারদের চলে না। কারণ এখন ডেলি লাইফস্টাইল ব্লগের যা হচ্ছে তোমার পরিস্থিতি, তো সেখানে কন্ট্রোভার্সি না হলে হচ্ছে ব্লগারদের যে ভিউজ কমে যায়, ব্লগাররা সেটাও চায়, মানে জানে। ঠিক সেই কারণে দেখবে যার যার পরকীয়া, নোংরামি, কেচ্ছা, ফ্যামিলি কেচ্ছা যে যে ইউটিউবে শেয়ার করেছে তারাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বুলির মুখে পড়েছে, তাদেরই কিন্তু ভিউজ বেড়েছে। এটাই স্বাভাবিক নিয়ম এখন হয়ে গেছে। কারণ ইউটিউবে এত জোন, এত ক্যাটাগরির ভিডিও হয়, তো সেখানে ওই ডেলি লাইফস্টাইল ব্লগের যে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, সেটা কিন্তু কেউ আর দেখতে চায় না। সেই তো একটা গৃহিণী কী করবে, বাসন মাজবে, ঘর মুছবে, রান্না করা, বাসন মাজা, শপিং করা, এগুলোই দেখাবে। থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। তো সেখানে যদি কোনো টুইস্ট না আনা হয়, যদি না ছুড়ে দেওয়া হয়, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে যদি না আলোচনা করে, তার কিন্তু ভিউজ বাড়ে না। সেই জন্যই কন্ট্রোভার্সি ব্যাপারটা কিন্তু ইউটিউবে রয়েছে। এবং যারা বলে নিজের কন্টেন্ট নেই, অন্যের ভিডিও নিয়ে চর্চা করে, তাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা হয়তো সেভাবে বোঝাতে পারবো না। গুগলে যদি সার্চ করা হয় যে কন্ট্রোভার্সি কী বা ইউটিউবে কন্ট্রোভার্সি জোন কী, তো সেখানে ডিটেলস চলে আসবে, সবটা জেনে নিও। কারণ কন্ট্রোভার্সি মানে কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে কখনোই নিজেদের কন্টেন্ট দেওয়া যায় না, অন্যের কন্টেন্টই আমাদের কন্টেন্ট, ওকে? আর কন্ট্রোভার্সি মানে কখনোই এটা নয় কাউকে নিয়ে আমরা কাটাছেড়া করছি, তাকে জীবনের শেষ পর্যায়ে ঠেলে দিচ্ছি, এটা কখনোই নয়। কারণ যে কমেন্টগুলো কালকের ভিডিওতে এসেছে, তো তোমরা আমাকে অনেকটাই মানে কি বলবো, অনেকটাই ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো। তো সেখানে অনেকেই আবার বলেছে যে কাজ নেই কম্ম নেই, খালি লোকের চর্চা করে। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি জিনিসটা কি? বিরোধ, বিতর্ক, বিবাদ, সোশ্যাল এবং মানে যেটা রাজনীতির ব্যাপার, সেটাকে নিয়ে বহুদিন ধরে নিজেদের মতামত পোষণ, পরিষ্কার লেখা রয়েছে, অর্থাৎ সোশ্যাল যেটা সামাজিক। তো সেখানে কেউ কেউ কোনো কোনো ব্লগার তার লাইফস্টাইল যখন সোশ্যাল করে ফেলছে, সেটা পাবলিক হয়ে যাচ্ছে ব্যাপারটা, সেই পাবলিক ব্যাপারটাকে নিয়ে যে কোনো মানুষের মতামত পোষণ করার অধিকার আছে। অবশ্যই তাকে শেষের দিকে ঠেলে দিয়ে নয়, অবশ্যই তাকে গালিগালাজ করে নয়, শুধুমাত্র সত্যিটা তুলে ধরা বা নিজের মতামত পোষণ করা যায়। তো এটাই হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেলের মূল মানে কি বলবো, মূল কথা আর কি। এরপরে এর ডিটেলস প্রচুর আছে, ওই যে বললাম গুগলে সার্চ করে নিও, তোমাদেরকে ভালোভাবে গুগল বাবাজি বুঝিয়ে দেবে। যারা বলো নিজস্ব কন্টেন্ট দাও, নিজস্ব কন্টেন্ট দাও, তোমার চ্যানেলে তোমার কি কাজ নেই? এটাই আমার কাজ, এটাই আমাদের কাজ, ঠিক আছে? ব্যাস এই পর্যন্তই। এবার আসি যেটা বলছিলাম, নিরপেক্ষ ক্রিয়েটার হওয়ার অনেক জ্বালাও আছে, জানো তো। কেউ নিরপেক্ষ ক্রিয়েটারকে পছন্দ করে, কেউ নিরপেক্ষ ক্রিয়েটারকে পছন্দ করে না। বেশিরভাগ মানুষই হচ্ছে একতরফা পছন্দ করে। বাট আজকে আমি যে কথাগুলো বলবো, ফ্ল্যাটের মালিকের সঙ্গে আমার কথা হয়েছে, তো সেখানে তোমাদেরকে আমি সেই ভিডিওটা দিয়েছি, যারা দেখোনি এখনও পর্যন্ত তারা দেখে নিও, কারণ ফ্ল্যাটের মালিকের সঙ্গে আমারই কথা হয়েছে। হ্যাঁ, এবার আমার কথাগুলো অনেক ক্রিয়েটার তাদের মুখে বসিয়ে নিয়ে ভিডিও বানিয়েছে, স্বাভাবিক। যেমন আমি গীতাদির কাছ থেকে শুনেছিলাম যে এই যে টিম, ভাঙা টিম বলেছে নাকি নিঃসন্তান, এটা ওটা শুনেছিলাম যে এগ্রিমেন্ট পাল্টে গেছে, এটা পাল্টে গেছে। আমি কিন্তু আমার ভিডিওতে তার নামটা নিয়েছিলাম, অর্থাৎ ক্রেডিট দেওয়া যাকে বলে। বাট আমি কি কথা বলেছি সেটা যেহেতু পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা নিয়ে সবাই কন্টেন্ট বানালেও কেউ কিন্তু ক্রেডিট, আমি বলছি না ক্রেডিট দিতে হবে, বাট দেওয়াটা উচিত, এটাই নিয়ম। তো যাই হোক, এবারে হচ্ছে সবাই বলছে কথা বলেছি, সবাই বলছে কথা বলেছি, বাট কথাগুলো সব আমার কথাগুলোই বলছে। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো দুটো মানুষের কথোপকথন নিশ্চয়ই আর দুটো মানুষের সঙ্গে কথোপকথন মিলবে না, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, সেটা বাদ দাও, <clears throat> এটা যার যার ব্যাপার, কিন্তু তবু মনে হয় এটা করা উচিত। তো আমি যখন প্রথম ব্যাপারটা শুনেছিলাম তখন শুনেছিলাম যে এই ভাঙাটির নাকি বলেছিল আমি আমার নতুন স্বামীকে নিয়ে থাকবো, আমি স্বামী স্ত্রী আমরা দুজনে থাকবো এবং আমি হচ্ছি নিঃসন্তান। তো দেখো, একটা মানুষকে ভুল জাজমেন্ট করা বা তার সম্বন্ধে মিথ্যে বলা বা তার সম্পর্কে ধারণা করে বলা যেতেই পারে, কারণ ও এই 10 মাসে কী কী কাণ্ড ঘটিয়েছে সেটা কিন্তু আমরা সবাই জানি। কী কী করতে পারে, ওর দ্বারা কী কী সম্ভব, কতটা মিথ্যে বলা সম্ভব সেটা কিন্তু আমরা দেখেছি। ঠিক সেই কারণেই কিন্তু মানুষ কিছুটা ধরে নেয়, কিছুটা বুঝে নেয়, কিছুটা অনুমান করে নেয়। অনেক সময় অনুমান সত্য হয়, অনেক সময় অনুমান মিথ্যে হয়। তবে আমার মনে হয় অনুমান ভিত্তিক কোনো কথা অন্তত সোশ্যাল মিডিয়াতে না বলাই উচিত। তো যাই হোক, আমিও কিন্তু প্রথমে যেটা কথাগুলো শুনেছিলাম অন্যের ভিডিও দেখে, বিভিন্ন মানুষের ভিডিও দেখে, আমিও তোমাদেরকে কিন্তু বলেছিলাম যে মা কী করে নিঃসন্তান সেটা বলতে পারে। তো সেই ভিডিওটা যখন আমি ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা বলি, এই ব্যাপারে যে কথাগুলি উনি আমাকে বলেন, তখন যেটা আমি আসল সত্যিটা জানতে পারি, তখন কিন্তু সেই ভিডিওটাকে আমি প্রাইভেট করে দিয়েছি। কারণ যেটা আমি মিথ্যে জানলাম, মানে ফ্ল্যাট মালিকের কাছ থেকে আমি আসল সত্যিটা জানলাম, সেই ভিডিওটা দিয়ে আমি আমার ইউটিউবে রাখতে চাই না, কারণ সেটা আমি মানে ভুল তথ্য জেনেছিলাম। বিভিন্ন ভিডিও মারফত, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও মারফত ভুল তথ্য জেনেছিলাম, তারাও বলেছিল প্রমাণসহ। তো সেই কারণে আমার মনে হলো যে না, আমি যখন সঠিকটা জানতে পেরেছি আমি সেই ভিডিওটাকে রাখবো না, আমি জাস্ট প্রাইভেট করে দিয়েছি। এবারে কেউ বলো না কিন্তু যে আমি ভয় পেয়েছি বা আমাকে কেউ ভয় দেখিয়েছে, ঠিক সেই কারণে কিন্তু আমি প্রাইভেট করে দিয়েছি। এটা আমার নিজস্ব চিন্তাধারা, নিজের মানবিকতা, আমি এই রকমই। তো যাই হোক, এবার হচ্ছে তোমাদেরকে আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে কে ওর সঙ্গে থাকবে বা কে ওর সঙ্গে থাকছে। মালিক কিন্তু আমাকে বলেছে ওর বাবা মা একটা বৌদি মতো, একটা বৌদি মতো, ঠিক এরকম কথাটাই বলেছে। তো আমরা জানি ওটা বৌদি, একটা বৌদি মতো বলেছে, বৌদি আর একটা ন্যাড়া মাথা দাদা ওর সঙ্গে দেখেছি, আমি একদিনই দেখেছি, আদার্স আমি কাউকে সঙ্গে দেখিনি। তবে যখন এগ্রিমেন্ট করতে আসে, টাকা পয়সা লেনদেন হয়, এটা ওটা হয়, তখন একজনকে নিয়ে এসেছিল চাপদারিওয়ালা, এবং তিনি আমার সঙ্গে একটি কথাও বলেননি, তার গলার আওয়াজটা কীরকম আমি শুনিনি, শুধুমাত্র মহিলাটি সব কিছু ঠিকঠাক করেছেন। এবং চাপদারিওয়ালা বলতে উনি চাপদারিওয়ালা শুধু বলেননি, আরও কিছু চেহারার কথা বলেছেন, তার চাইতে আমরা পরিষ্কার যে কে হতে পারে সেটা। তো সে গিয়েছিল, যাই হোক, সে কিন্তু কোনো কথা বলেনি। এবারে আমাকে এই ধরনের কথা হতে হতে ফ্ল্যাট মালিক হঠাৎ আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা যখন বিভিন্ন রকমের কথা হচ্ছে, ওনার স্টুডেন্টদের মায়েরা কি বলেছে না বলেছে, মানে বুঝতে পারছো যে একটা মানুষ কিভাবে তার টাইটেলকে বা ভিডিওকে রিপ্রেজেন্ট করেছে তার ভিউয়ার্সদের সামনে, তার স্টুডেন্টের মায়েরা পর্যন্ত বুঝেছে যে ফ্ল্যাটটা বিক্রি হয়ে গেছে। তো সেই জন্য তাদের স্যারকে জানিয়েছে। যথারীতি স্যার ভিডিও দেখে মানে কি করবে দিশা পাচ্ছিল না।
একটাই কথা বলেছে যে আপনি পরিষ্কার জানিয়ে দেবেন, এগ্রিমেন্ট পেপার দেখিয়ে দেবেন, আপনি পরিষ্কার জানিয়ে দেবেন 1 বছরের জন্য এটা আমি ভাড়া নিয়েছি বলেছে। কিন্তু আমরা দুদিন কেটে যাওয়ার পরেও কিন্তু সেই ভিডিও পাইনি, বা যাই হোক ও হয়তো মালিকের সঙ্গে কোনো মধ্যস্থতা বা বোঝানো বোঝানি করে নিয়েছে, সেটা তাদের ব্যাপার সম্পূর্ণ। মালিক যেটা বলেছে আমাকে আমি সেটাই বলছি। এবার আমাকে হঠাৎ করে মালিক জিজ্ঞেস করে ওনার একটা ছেলে আছে না? আমি কিন্তু তোমাদেরকে প্রথম থেকে এখনও বলছি, আগের ভিডিওতেও বলেছি, আমি না কোনো ইনফরমেশান জানতে চেয়েছি, না কোনো ইনফরমেশান দিয়েছি। আমি জাস্ট একটা কথা জিজ্ঞাসা করেছিলাম প্রথমবারে, ভাড়া হয়ে গেছে, আমি ভাড়া নিতে চাই, আর বিক্রির কথা বলছেন আমি একটু ফ্ল্যাটটা দেখতে চাই, আমি কিনবো, মানে পছন্দ হয়েছে, আপনি এত সুন্দর হোম ট্যুর দিয়েছেন, যেহেতু ফেসবুকে উনি দিয়েছেন, ব্যাপারটা পুরো পাবলিক, তো আপনি এত সুন্দর হোম ট্যুর খুব সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন, ছোট্টর মধ্যে বেশ ভালো, আমার খুব পছন্দ হয়েছে, আমি কিনবো। তো বললো কিনবেন? আচ্ছা ওটা তো হয়ে গেছে, তোমাদেরকে বলেছি আমি আগের ভিডিওতে, হয়ে গেছে। তো যাই হোক, তো তখন উনি এত কথা হওয়ার পরে আমাকে হঠাৎ করে উনি জিজ্ঞাসা করছেন যে ওনার একটা ছেলে আছে না? আমি বললাম হ্যাঁ একটা ছেলে আছে। বললো হ্যাঁ, আমাকে কিন্তু বললো যে আমার একটা 3 বছরের ছেলে আছে, আমি ছেলেকে এখানে নিয়ে আসবো, আমার স্বামীর সাথে আমার ডিভোর্স কেস চলছে। উনি আমাকে নিজে বলছেন, কিন্তু এটা মানে আমি তোমাদেরকে বিশ্বাস করাতে পারবো কিনা আমি জানি না, আমি এক বর্ণ মিথ্যে বলছি না। তো সেখানে হচ্ছে তোমার গতকালে যে ভিডিওটা গিয়েছিল, তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, অনেকেই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো, বাট একজন না দুজন লিখেছে কল রেকর্ডিং শুনতে চাই, তোমার সাথে যে কথা হয়েছে, এই কথাগুলো হয়েছে তার প্রমাণ কি? এরা প্রমাণ ছাড়া ভাই কিছু বিশ্বাস করে না। তো যাই হোক, তাদেরকে একটাই কথা বলবো, যখন সময় আসবে আবার কিছু ফাটাবার আমি ফাটিয়ে দেবো, কিন্তু তার আগে যদি তোমাদের সত্যিই শুনতে হয় তোমরা চলে এসো, আমার বাড়ির অ্যাড্রেস, আমার সঙ্গে ফেসবুকে যোগাযোগ করো, অ্যাড্রেস বলে দেবো, চলে এসো, এসে নিজে কানে রেকর্ডিংটা শুনে যাও। ওকে, কেউ কেউ বলেছে রেকর্ডিং করা আইনত অপরাধ, আমি যদি কারোর পারমিশন নিয়ে করি তাহলে অপরাধ নয়, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো উনি আমাকে বললেন ওনার একটা ছেলে আছে না, আমি ওনার কাছ থেকে কি ইনফরমেশন নেব, উনি আমার কাছ থেকে জানতে চাইছেন। কিন্তু দেখো 4-5 জন ইউটিউবার ওনাকে ফোন করেছিলেন, উনি কাউকে কোনো ইনফরমেশন দেননি বা নেননি, উনি প্রথমেই না করে দিয়েছিলেন। তার একটাই কারণ, হয়তো তারা প্রথমেই ফোন করে হয়তো জানতে চাইছিল আপনি কাকে ভাড়া দিয়েছেন, কত টাকা দিয়েছেন বা কিছু ব্যাপার। তো আমি তো অন্যভাবে চালটা যেহেতু চেলেছিলাম, যেহেতু উনি বিক্রি বা ভাড়ার জন্য দিয়েছিল, তো আমি অন্যভাবে চালতে উনি আমার সঙ্গে সেইভাবেই কথা বলেছেন। তো যেটা বলছিলাম, ওনার একটা ছেলে আছে না? আমি বললাম হ্যাঁ ওনার একটা ছেলে আছে। তো বললো হ্যাঁ আমাকে বললো আমি ছেলেকে নিয়ে এখানে থাকবো, এখন এমনি বাবা মাকে সবাইকে নিয়ে থাকবো। মিথ্যে কিন্তু নয়, যেটা ভাঙাটিন বলেছে ওনাকে, উনি যেটা আমাকে বলেছে, আমি বাবা মা সবাইকে নিয়ে থাকবো, তো ছেলে আর কমাস না কদিন বললো, এটা তো আমার শুনতে ভুল হয়ে গেছে, যাই হোক আমি রেকর্ডিংটা শুনে বলে দেবো। কিছুদিন মনে হয় বললো, কিছুদিনের মধ্যেই ছেলে আমার কাছে আসবে, আমি ছেলেকে নিয়ে এখানে থাকবো। তো বললাম খুব ভালো কথা, ব্যাস ওই পর্যন্তই ওনার সঙ্গে কথা হয়েছে। ডিভোর্স টিভোর্স কেস চলছে, তো কেস তো মানুষের সঙ্গে বনিবনা না হলে তো কেস চলতেই পারে, তাই না বলুন না? আমাকে বললাম হুম অবশ্যই, হ্যাঁ ওর কেস চলছে, ওর একটা বাচ্চাও আছে, আমি সেটা বললাম। তবে আপনাকে যে কথাটা বলেছে মনে হয় না বাচ্চাটা খুব তাড়াতাড়ি আসবে, যেহেতু কেসের ব্যাপার জানেনই তো, আইনের ব্যাপার, আমাদের দেশের আইন তো ভীষণ লম্বা প্রসেস, তো মনে হয় না খুব তাড়াতাড়ি পাবে। তো যাই হোক সেটা পরের ব্যাপার আমি বললাম।
আমি ওনার সাথে এইভাবেই কথা বলেছি যে আমার কোনো ইন্টারেস্ট আছে সেটা আমি ওনাকে বুঝতে দিইনি, তাহলে উনি হয়তো এত কথা বলতেন না। তাহলে দেখো, যারা প্রচার করছো, ও বলেছে নিঃসন্তান, ও বলেছে আমি নতুন দম্পতি, আমি স্বামী স্ত্রী আমরা দুজন থাকবো, এটা কিন্তু সত্যি নয়। তাই একটাই কথা বলি, মিথ্যে অপপ্রচার করো না। জানি মানুষটা খারাপ, আমি ওকে কখনো সাপোর্ট করছি না, কখনো ওকে আমি কি বলবো ঠিক মানুষ আমি বলছি না, কিন্তু যেটা ও বলেনি সেটা বলো না। যেটা আমি শুনলাম আমি বিশ্বাস করলাম। প্রথমটা ওই যে বললাম, আমিও বিশ্বাস করেছিলাম সবার কথা শুনে, আমিও ভিডিও নামিয়েছিলাম একটা, বাট আমি প্রাইভেট করে দিয়েছি। যেটা আমি মালিকের মুখ থেকে সত্যটা শুনলাম যে ও নাকি খুব তাড়াতাড়ি ছেলেকে নিয়ে আসছে, ওই বাড়িতে থাকবে, মালিককে জানিয়েছে আমার ছেলে আছে। তো সেখানে ও কিন্তু একটা মিথ্যে কথা বলেছে, খুব তাড়াতাড়ি ছেলেকে নিয়ে আসবে বা কিছুদিনের মধ্যেই আসবে। তো সেখানে কেস যেখানে ও কাস্টাডির কেস করলোই না বা কোনো ব্যবস্থা নিলই না, সেখানে ও মালিককে কি করে বললো যে আমি খুব তাড়াতাড়ি ছেলেকে নিয়ে আসবো? ছেলের ব্যাপারটা যে এড়িয়ে গেছে তা নয়, তবে ছেলেকে নিয়ে আসবো সেটা কিন্তু ও মিথ্যে বলেছে। দেখো, 1 বছরের জায়গায় 2 বছরও ছেলে পেতে হতে পারে, তাই না? যেহেতু মানে কি বলবো, ওগুলো আইনের ব্যাপার হতে পারে। তো সেখানে ও কি করে বললো হ্যাঁ ছেলে আমার আছে, ব্যাস ওই পর্যন্তই ঠিক ছিল, কিন্তু আমি কিছুদিনের মধ্যেই নিয়ে আসবো ছেলেকে এখানে, এই কথাটা কি বলা উচিত হয়েছিল? তো যাই হোক, সেটা ও হয়তো কিছু কোনো কারণবশত হয়তো বলেছে, বাট আমি একটাই কথা বলবো, আমি জানি টিন পুরো মিথ্যেবাদী, পুরো মিথ্যেবাদী, প্রচুর মিথ্যে কথা বলে, এবং সঙ্গে যে কিনতে মানে এগ্রিমেন্ট করতে করতে কিনতে নয়, ভাড়া টাড়া দেওয়ার জন্য এগ্রিমেন্ট করতে তাকে নিয়ে গেছে সেটাও আমরা জানি, যদিও প্রচার করেছে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, সবটা আমরা জানি। কিন্তু ছেলের ব্যাপারটা কিন্তু ও অস্বীকার করেনি, ছেলের ব্যাপারটা অস্বীকার করেনি এবং বাবা মাকে নিয়ে থাকবো সেটাও অস্বীকার করেনি। এবং ভদ্রলোক যেদিন ওদের থাকাকালীন ওই ফ্ল্যাটে গিয়েছিল সেদিন কিন্তু ওর বাবাও ছিল, ঠিক আছে, কিন্তু আমরা সেই ভিডিও কিন্তু পাইনি। তার মানে ও অন্য সময়ও কিন্তু গিয়েছিল বা হয়তো সেদিন ভিডিও করেনি, কারণ আমরা দুদিন দেখেছি, একদিন ঘর পরিষ্কার করতে একা গেছে এবং সেই দিন কেউ একজন ছিল, তার উপস্থিতি ও বোঝাতে চেয়েছে বাট বোঝায়নি, এরকম একটা ব্যাপার আমরা বুঝে নিয়েছি। এবং দ্বিতীয় দিন ওর বৌদি এবং মা আর ও গিয়েছিল, দাদা পরে নামিয়ে দিয়ে আবার চলে গিয়েছিলো, পরে বিকেলে গিয়েছিল, কিন্তু বাবার টিকিটই আমরা খুঁজে পাইনি। বাট উনি বললেন আমি একদিন হঠাৎ করে চলে গিয়েছিলাম, আমার পক্ষে সম্ভব না, 30 কিলোমিটার দূরে থাকি, রোজ যাওয়া সম্ভব না, তো সে কারণে আমি একদিন গিয়ে দেখি ওর বাবা মা আর দাদা বৌদি চারজনে ওরা আছে। তো সেই কারণে আমরা কিন্তু এই ভিডিওটা পাইনি। এবং উনি বললেন এই কথাটা শোনার পর থেকে অ্যাকচুয়ালি টনকটা কিন্তু ওনার স্টুডেন্টের মায়েরাই নড়িয়ে দিয়েছে। তো টনকটা নড়িয়ে দেওয়ার পরে উনি কিন্তু ওনার ফ্ল্যাটে যাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, বলে প্রত্যেকের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, তো আমি প্রত্যেককে বলেছি নজর রাখবেন। এমনকি আমার ওর যে এগ্রিমেন্ট পেপার যে আছে সেখানেও লেখা আছে ফ্ল্যাটে কোনো অবৈধ কাজকর্ম করা যাবে না। তো উনি বললেন আমাদের ফ্ল্যাটটা ভীষণ ঘরোয়া টাইপের, তো সেখানে কেউ কিছু করলে এক ঘরের মানে কেউ কিছু করলে অন্য ঘর জানতে পেরে যায়, হয় অনেক সময় হয়। এই আমাদের ফ্ল্যাটেও জানো তো 36টা আমরা রুম আছি আর কি, 36টা আছি, কিন্তু আমাদের মানে কি বলবো এক ঘরের সঙ্গে আরেক ঘরের দাঁড়িয়ে দরজা খুলে গল্প হয়, অনেকের হচ্ছে কেউ চেনেই না। ওই লিফটে আসা যাওয়ার সময় হাই হ্যালো হয়, বাট আমাদের লিফটে আসা যাওয়ার সময় তো বাদ দাও, হা হা হি হি ছাদে বসে গল্প, এগুলো কিন্তু আমাদের হয়। তো ফ্ল্যাট মানেই যে খারাপ তা নয়, তো ওটা একটু যেহেতু গ্রাম্য পরিবেশে ফ্ল্যাটটা, তো সে কারণে হয়তো এরকম বাড়ির মতোই পরিবেশ। তো এই বাড়ির মতন পরিবেশে কি সত্যি ও কিছু সুবিধা করতে পারবে ওখানে? কারণ বুঝতে পারছি না। যদি ও হ্যাঁ প্রকৃত বাবা মা সবাইকে নিয়ে থাকে, ভবিষ্যতে ওর ছেলে আসবে, সবাইকে নিয়ে যদি থাকে, তো সেখানে ওর ঠিকঠাক আছে। বাট যেটা আমরা আশা করছি বা কল্পনা করছি বা যাই করছি, যেটা হওয়া মানে ওর পক্ষে সম্ভব, সেটা হলে কিন্তু ওখানে কিছু সুবিধা করতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যেটাই বলবো, যারাই ভিডিও করছো বা কিছু করছো, মিথ্যেটা করাটা ঠিক নয় কিন্তু। কারণ আমরাও তো দেখো ভিডিও করছি, আমাদেরকে যদি কেউ কোনো সময় টানে তাহলে কিন্তু আমাদেরকে প্রুফ দেখাতে হবে, ঠিক আছে? তো ওই জন্য মন গড়া গল্প বলা উচিত নয়। যেটা আমার মনে হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে মন গড়া গল্প বলে লাভ নেই। ও কিন্তু ছেলের ব্যাপার অস্বীকার করেনি, ছেলেকে নিয়ে আসবে কাছে, না সেটাও অস্বীকার করেনি। বললো ওনার একটা ছেলে আছে না, ঠিক এইভাবে উনি জিজ্ঞাসা করলেন আমাকে। বললাম হ্যাঁ একটা ছেলে আছে, 3 বছরের ছেলে আছে, সেটাও কিন্তু বলেছে, আর ছেলে আছে। তো যাই হোক, ও এখন দুদিন ধরে ভিডিও দিচ্ছে না, একটু চাপে আছে, একটু চাপে আছে এই নয়, ওর মা কিন্তু ভিডিও দিচ্ছে। মেয়ে যদি প্রকৃতই চাপে থাকে, মায়ের ভিডিও কিন্তু আসতে পারে না, কেন মায়ের শর্ট ভিডিও এসছে এবং সেখানে একজন কমেন্ট করেছে, আমি প্রথমে আসার সাথে সাথেই দেখলাম, হয়তো পরে অনেক কমেন্ট এসছে, তো দেখলাম যে মিনা দিদি কেন ভিডিও দিচ্ছে না, ওর মাকে জিজ্ঞেস করা হয়েছে, ওর মা কোনো রিপ্লাই দেয়নি, এমনকি লাভ রিয়াক্টও দেয়নি, বাকিগুলোকে লাভ রিয়াক্ট দিয়েছে, তখন 3-4টেই কমেন্ট করেছিল। তো যাই হোক, সেখানে মেয়ের নিশ্চয়ই এমন কিছু চাপে নেই যে মা ভিডিও দিতে পারবে। অনেকে বলছে তোমরা এমন করছো, এত কাটাছোড়া করছো, মেয়েটা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, মেয়েটা যদি কিছু একটা করে ফেলে, না, তার জন্য দায় কিন্তু আমাদের নয়। তার কারণ একটাই, তাকে আমরা কোনো রকম হ্যারাসমেন্ট করিনি। তার মালিক ফ্ল্যাটের অ্যাড দিয়েছে, আমরা তাকে জিজ্ঞাসা করেছি, আর যে ভিডিওগুলো আমরা করছি ফ্ল্যাটের মালিকের মুখ থেকে শোনা, তাহলে করতে হলে কিন্তু ফ্ল্যাটের মালিকের বিরুদ্ধে করতে হবে, কারণ ফ্ল্যাটের মালিক কিন্তু তার ভান্ডা ফাটিয়ে দিচ্ছে। আমরা কিচ্ছু করিনি, আমরা কি তাকে খোঁজ খবর নিতে গেছি বা কিছু করেছি? তো যাই হোক, এবারে হচ্ছে সিসিটিভি ফুটেজ, তো সিসি ক্যামেরাও যেহেতু আছে, হয়তো সে সেখানে সুবিধা করতে পারবে না। যাই হোক, আমরা কিন্তু দেখো ওর কিন্তু কেউ শত্রু নই। এই যে অনেকেই ভাবছো আমরা ওর জাতশত্রু, জন্মশত্রু, না, কিন্তু ও যে ভুলগুলো করছে, ওর যে ভবিষ্যৎটা এখনও পড়ে আছে, মোটে 24 বছর বয়স, ওর যে ভবিষ্যৎটা এখনও পড়ে আছে, ভবিষ্যতে আরও কোনো বড় ভুল না করে, আরও কোনো বড় ভুল না করে, সেই জন্য কিন্তু ওকে সঠিক পথে আনার জন্য কিছু মানুষ কিন্তু চোখে আঙ্গুল দিয়ে হয়তো রূঢ়ভাবেই ওর ভুলগুলো ধরিয়ে দিচ্ছি আমরা। কিন্তু যারা ওকে বাহ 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 দারুণ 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 করছো, তারা কিন্তু ওকে মানে কি বলবো নোংরার দিকে ঠেলে দিতে বাধ্য করছো। এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এক জ্বলন বুড়িটাকে তো তোমরা অনেকেই চেনো। তো আমি জ্বলন বুড়ির একটা ভিডিওর থাম্বনেল দুদিন আগেই দেখলাম যে কিনলো মিনা, ঘর সাজালো মিনা, জ্বলন হলো সবার, এরকম একটা দিয়েছে। তো তারপরে আর কোনো ভিডিও নামিয়েছে কি না জানি না, চুপসে গেছে একদম। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে এখন আর কিছু বলছে না, এখন হচ্ছে সন্দীপের বাবাকে নিয়ে পড়েছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই।
এইটুকুই তোমাদের জানানোর ছিল। আমাকে ভুল বুঝো না, কারণ আমি যেহেতু সত্যিটা বলতে ভালোবাসি আমার ভিডিওতে, যে টিনার হয়ে বললাম সেটা কিন্তু নয়, যেটা ও বলেছে আর যেটা রটেছে দুটোর মধ্যে তফাৎ আছে, সেটাই আমি কিন্তু তোমাদেরকে জানালাম। কারণ ছেলের উচ্চবাচ্য আমি করিনি, আমি আবারও বলছি আমি করিনি, উনিই বললেন, জিজ্ঞাসা করলেন, যেহেতু ও ব্যাপারটা জানিয়েছে আমার কাছ থেকে উনি ভেরিফাই করে নিলেন। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কথা বলতে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কোথাও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।